রাধে রাধে বন্ধুরা, তো আজকে জন্মাষ্টমী। এই আমার রাধা গোবিন্দ আর এই গোপাল গোপুসোনা। তো আমি সব খুলে দিয়েছি, এখন গোপুসোনাকে অভিষেক করব। তো এখানে আমি ফুল নিয়েছি, আর এখানে নিয়েছি দই, চন্দন, এটা ঘি, মধু, অগরু সেন্ট আর পোশাক নিয়েছি। আর আমার গোপুসোনার এই যে সোনার মুকুট খুলে রেখেছি, অভিষেক করাই তারপর পরিয়ে দেবো। আর এটা বাসি। আর এখানে গঙ্গা জল নিয়েছি, তুলসী পাতা ফুল দিয়ে দীপ জ্বালিয়ে নিয়েছি, প্রদীপ ধূপ জ্বালিয়ে নিয়েছি। আর এখানে মালা গেঁথে নিয়েছি, এটা গাছের টগর ফুল দিয়ে মালা গেঁথে নিয়েছি। এটা হচ্ছে গোপুসোনার জন্য বানিয়েছি। আর এটা হচ্ছে রাধা গোবিন্দর জন্য বানিয়েছি। এটা আমার বৃন্দা দেবী। এখানে লক্ষ্মী গণেশ আছে, মহাদেব আছে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আমি আজকে গোপুসোনাকে মানে গোপালকে অভিষেক করাবো। সেটা কি করে করাবো সেটা তোমরা সঙ্গে থাকো, দেখো। আমি এখন অভিষেক করাবো। এই মালা পোশাকগুলো খুলে দেব। তো তোমরা কারা কারা জন্মাষ্টমী করেছো কমেন্টে জানিও। এই তুলসী পাতা আর হচ্ছে ফুল দিয়েছি, এর মধ্যে গোপুসোনাকে বসিয়ে দিলাম। এখন অভিষেক করাবো। প্রথমে আমি এখানে ঘি দিয়ে দেব। ঘিটাকে দিয়ে ভালো করে মেখে দেবো। আমার এটা গোপুসোনা একটু ছোট, তোমাদের দেখায়। এটা আমার গুরুদেব মানে বসিয়ে দিয়েছে, প্রাণ প্রতিষ্ঠা করে বসিয়ে দিয়েছিল, তখন থেকে এই গোপুসোনা আমার কাছে আছে। প্রথমে ঘি দিলাম, ঘি দিয়ে ভালো করে মেখে দিলাম। তারপরে এখানে মধু দেব।
এই দেখো কত সুন্দর মুখটা দেখো। আমি যেদিকে যাই সেদিকে তাকিয়ে থাকে। এখন দেব দই। আমি এখানে দই পেতে রেখেছিলাম, এই যে এখানে নিয়ে নিলাম, তো গ্লাসে করে নিলাম। দইটা দিয়ে দেবো, দই দিয়ে স্নান করাবো। তো দই দিয়ে ভালো করে কষলিয়ে দেবো। দইটা একটু পাতলা হয়ে গেছে। তো বন্ধুরা, কে কে জন্মাষ্টমী করেছো আর কে কে গোপসোনাকে এরকম করে অভিষেক করাও অবশ্যই জানিও। কাদের বাড়িতে গোপুসোনা আছে, এখন সবাই গোপুকে রাখে। এখন সবাই জেনে গেছে যে আমার এই গোপুসোনা ছাড়া উদ্ধার নেই, যার জন্য এখন প্রত্যেকেই রাখে, ভালোবাসে, আদর করে, স্নান করায়, সেবা দেয়। তো এইভাবে ঘি মধু দিয়ে আর টক দই দিয়ে স্নান করে দিলাম। এখন আমি এখানে নিয়েছি দুধ নিয়েছি, দুধের মধ্যে আমি আবার এগুলো সব একটু করে নেব। এই যে তুলসী পাতা দিলাম, একটা ফুল দিলাম, এখানে চন্দন বেটে রেখেছি, একটু চন্দন দিয়ে দেবো। আর এখানে মধু ঘি একটু করে দিয়ে দেবো। একবার দিয়ে স্নান করেছি, একটু বেশি দেবো না, তেল তেলে হয়ে যাবে। ঘি আর একটু মধু দিয়ে দেবো। দিয়ে এই যে জল শঙ্খ করে চান করাতে হবে। আমাদের গোপুসোনাকে এখন দুধ দিয়ে স্নান করাবো।
স্নান হয়ে গেছে। এখন আমি একটু গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তুলসী পত্র দিয়ে আর ফুল দিয়ে গঙ্গা জল দিয়েছি, গঙ্গা জল দিয়ে স্নান করে দেবো। স্নান হয়ে গেছে, এখন ভালো করে মুছে দেব। এখানে একটা টাওয়াল নিয়েছি, টাওয়াল দিয়ে সুন্দর করে মুছে দিতে হবে। এই দেখো মুছে দিয়েছি। এখন পোশাকগুলো পরিয়ে দেব। এখানে দুটো জামা নিয়েছি, কোনটা ভালো লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। যেটা ভালো, দুটোই পরাবো, এখন একটা পরাবো, বিকেলে একটা পরাবো। তো দুটোর মধ্যে কোন জামাটা বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি প্রথমে এইটাই পরাবো। এগুলো আমি মায়াপুরে গেছিলাম, মায়াপুর থেকে নিয়ে এসেছি। তো প্রথমে এটা পরিয়ে দিই, মালা পরিয়ে দিয়েছি। এখন আমি চুল দিয়ে মুটুক দিয়ে দেব। এটা হচ্ছে গোপুসোনার সোনার মুটুক, যার জন্য আমি অন্য মুটুক কিনি না, এই সোনার মুটুক আছে, যার জন্য আমি অন্যরকম অন্য কোনো মুটুক কিনি না। এটা একটু বড় করে দেব। দেখো তো কেমন লাগছে। আর এই যে বাঁশি, গোপুসোনাকে বাঁশি করে দিয়েছি, বাঁশি নিয়ে খেলা করে। এখন আসনে বসিয়ে দিই। এখানে আসন করে দিয়েছি, আসনে বসিয়ে দিলাম। এখন ফুলের মালা দিয়ে দিব। এই ফুলের মালাটা গেঁথে রেখেছিলাম। স্নান করায় ফুল দিয়ে সাজিয়ে দিলাম। গাছের ফুল দিয়ে গোটা সিংহাসনটা সাজিয়ে দিলাম। আমার রাধারানীর চরণ, এখানে রাধারানীর চরণ আছে, গোবিন্দ হাতে ধরে নিয়েছে, তো এই রাধারানীর চরণ। আর এটা জগন্নাথ, আর পেছনে আছে গৌরনিতাই রাধা গোবিন্দ, আর এখানে আমার যুগল রাধা গোবিন্দ, আর এখানে আছে গোপুসোনা গোপাল।
তো আমার নিত্য পুজোগুলো এভাবে করতে হয়, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওই অভিষেক করালাম, করানোর পরে স্নান করিয়ে ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আর এখানে আছে ভাগবত গীতা। এই গীতাতে এরকম তুলসী চন্দন দিতে হয় রোজ। আর এখানে আছে ছয় গোস্বামী, আর এখানে আমাদের গুরুদেব আছে। তো আজকে জন্মাষ্টমীতে আমি সবাইকে তোমাদেরকে দেখালাম যে আমার এইটা হচ্ছে গিরিধারী মন্দির। আমি নিত্য পুজো এরকমই করি। এখানে বৃন্দা দেবী পুজো করতে হয়, ওখানে মহাদেব আছে, আর এখানে মা লক্ষ্মী আর গণেশ আছে। আর এটা হচ্ছে আমার গোবিন্দ সিংহাসন। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা রোজ রোজ এই মানে প্রতিদিনের পুজোর বিগ্রহ কী কী আছে, কেমন করে পুজো করো অবশ্যই জানিও। তো আজকে আমি জন্মাষ্টমীতে আমি তোমাদেরকে দেখালাম। আজকে রাধা গোবিন্দ পোশাক পাল্টে দিইনি, এমনি মালা টালা পরে দিয়েছি। এরপরে পোশাক পাল্টিয়ে দেবো। রাধা গোবিন্দ বাঁশি, এই যে বাঁশি নিয়েছি, আর গোপালের বাঁশি নিয়েছি, আর এই গোপালের সোনার মুটুক বানিয়ে দিয়েছি। এখন রাধা গোবিন্দের মুটুক বানাতে হবে, মালা বানাতে হবে। এই ছিল আজকে আমার গোপসোনার অভিষেক। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই রাধে রাধে বলবে, আর সবাই মানে গোপালকে আশীর্বাদ করবে, প্রণাম করবে, কেননা গোপাল আমাদের এখন খুব ছোট্ট। সবাই অনেক আশীর্বাদ করে অনেক ভালোবাসবে। আর দ্বিতীয় পর্ব নাড়ুবুড়ি তালের বড়া করে সন্ধ্যাবেলা ভোগ দেবো, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এখন এই প্রথম পর্ব দেখালাম। এই যে রাধারানীর চরণটা দেখে রাখো, কত সুন্দর দেখো, গোবিন্দ হাতে নিয়ে আছে রাধারানীর চরণ, কত ভালোবাসে রাধারানীকে। যমুনায় পা ঝুলিয়ে দিয়ে আছে রাধারানী, আর গোবিন্দ হাতে ধরে আছে। তো এই ছিল আমার আজকে জন্মাষ্টমীর গোপালের অভিষেক। তো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সবাই বলো রাধা রাধা, রাধারানী, গোপাল সোনা, জয় গোপাল।